আসসালামু আলাইকুম। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। যাদের ডায়াবেটিস নাই তারা এই ভিডিওটি যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য শেয়ার করতে পারেন। ডায়াবেটিস হলে যাদের অনেক বছর ধরে ডায়াবেটিস, তাদের একটা সমস্যা মাঝে মাঝেই হয়, যেটা আমার অনেক ভিডিওতে আমি সবসময় বলে থাকি যে ডায়াবেটিস রোগীদের হঠাৎ করে অনেক সময় চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যায়। এই ক্ষেত্রে যে জিনিসটা হয় যে চোখের ভিতরে যে রেটিনা থাকে, যেখানে আলো পড়ে ছবি তৈরি হয়, সেখানে ম্যাকুলা নামক একটা জায়গা থাকে যেখানে অনেক সময় পানি জমে যায়, ফ্লুইড অ্যাকুমুলেশন হয়। এইসব ক্ষেত্রে এটা ওয়ার্ল্ড ওয়াইড ট্রিটমেন্ট, সেখানে আমরা চোখের ভিতরে সাদা অংশে আমরা ইনজেকশন অ্যান্টিভিজিএফ দিয়ে থাকি। এই অ্যান্টিভিজিএফ ইনজেকশন দেওয়ার মাধ্যমে ওই ফ্লুইডটা যেখান থেকে বের হচ্ছে সেই জায়গাটা অফ করে দেয়, সেই জায়গাটা রিসেপ্টর ব্লক হয়ে যায় এবং পরবর্তী ফ্লুইড আর বের হওয়াটা থেমে যায় এবং যা জমে থাকে সেটা আস্তে আস্তে অ্যাবজর্পশন হয়ে যায় এবং কিংবা ওয়াশ আউট হয়ে যায়। কিন্তু আমাদের যে জিনিসটা আমরা করে থাকি যে যারা ডায়াবেটিস আছে তারা কি করে, এই ইনজেকশন দেওয়ার কথাটা বললে ভয় পায় কিংবা এটা হয়তো চিন্তা করে যে ট্রিটমেন্টটা ঠিক আছে কিনা, এটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে। সেই জন্য ইনজেকশন দেওয়াটা অনেক দেরি হয়ে যায়, যার কারণে চোখের যেখানে পানিটা জমে থাকে সেখানে ইনজেকশন না পাওয়ার কারণে ওই জায়গাটায় কোষ আস্তে আস্তে দুর্বল হতে থাকে এবং পরবর্তীতে ওখানে একটা মেমব্রেন ফর্ম করে, যেটা আমাদের অনেক সময় বলা হয় এপিরেটিনাল মেমব্রেন। যেটা আমি বলি সবসময় যে ডায়াবেটিস হলে চোখের যে ঝাপসা হয়ে যায় তার অন্যতম একটি কারণ যেটা হচ্ছিল ডায়াবেটিস ম্যাকুলার ইডিমা, যেটা আমি একটু আগে বললাম যে চোখের ম্যাকুলাতে পানি জমে যাওয়া। এই ক্ষেত্রে যে আমরা বিভিন্ন ধরনের ইনজেকশন দিয়ে থাকি, যেটা আমাদের দেশে অ্যাভেলেবেল, ইনজেকশন অ্যাভাস্টিন নামে পাওয়া যায়, ইনজেকশন বিভিক্সা নামে পাওয়া যায়, ইনজেকশন লুসেন্টিস, ইনজেকশন ভিসিক, ইনজেকশন ভ্যাবিসমো, সাথে ইনজেকশন আইলিয়া। এক একটা ইনজেকশন এক এক রকম দাম, এক একটা ইনজেকশনের দাম যেটা নির্ভর করে সেই ইনজেকশনটা আমাদের চোখের জন্য কোনটা অ্যাপ্রুভ, চোখের জন্য কোনটা অ্যাপ্রুভ না। যেটা আমাদের কিছু কিছু ইনজেকশন আছে যেটা আমাদের শরীরে যে কোনো অন্য অন্য কাজেও দেওয়া হয়, কিন্তু যেগুলো দাম বেশি সেটা চোখের জন্যই তৈরি করা হয়েছে। ব্যক্তিগতভাবে আমি সাধারণত যে ইনজেকশনটা চেষ্টা করি, দেওয়ার চেষ্টা করি, সেটা ইনজেকশন যেটা আমাদের রানিবিজুমাব, যেটা লুসেন্টিস, কিংবা ইনজেকশন ব্রোলুসিজুমাব, ইনজেকশন ভিসিক, কিংবা ইনজেকশন ভ্যাবিসমো যেটা ফ্যারিসিজুমাব, এই ইনজেকশনটা চোখের জন্য বেশ ভালো কাজ করে। ইনজেকশন অ্যাভাস্টিন যাদের আর্থিক সামর্থ্য একটু সফল, আর্থিকভাবে যারা স্বাবলম্বী না কিংবা আর্থিকভাবে সমস্যা থাকতে পারে, তাদের জন্য ইনজেকশন অ্যাভাস্টিন কিংবা ইনজেকশন বিভিক্সা দিলেও কোনো ক্ষতি নেই, কিন্তু চিকিৎসা নিতে হবে, চিকিৎসা না নিয়ে থেমে থাকা যাবে না। এটার একটাই উপায় হচ্ছে হলো যে আপনারা যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করেন, সাথে যদি ইনজেকশনটা ঠিক মতো ব্যবহার করা যায় তাহলে দেওয়া যায়, তাহলে ইনজেকশন দেওয়ার পরিমাণটা কমে যাবে। দেখা যাচ্ছে ইনজেকশন দিচ্ছি কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণ হচ্ছে না, তাহলে ইনজেকশনের পরিমাণটা বাড়তে থাকবে। দেখা যাচ্ছে যে কারো 3টা, কারো 4টা, কারো 5টা, কারো এমনও আছে কারো 10টা 15টা পর্যন্ত লাগছে। অনেক সময় ইনজেকশন দেওয়ার পরে চোখের ম্যাকুলাতে যখন পানি চলে যায় তখন আমরা ইনজেকশন দেওয়াটা থেমে দিই। এর পরবর্তী যদি আবার কখনো ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকার কারণে আবার পানি আসে তখন আবার ইনজেকশন দিতে পারি। এই ইনজেকশন দেওয়ার আগে আমরা অনেক সময় একটা পরীক্ষা করে থাকি যেটাকে বলা হয় OCT, optical coherence tomography test. এই টেস্টের মাধ্যমে আমরা চোখের রেটিনাতে পানি জমেছে কিনা এবং পরিমাণটা কতটুকুন সেটা দেখতে পারি এবং ইনজেকশন দেওয়ার পরে কতটুকু ইমপ্রুভ হচ্ছে এই পরীক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারি। সুতরাং ডায়াবেটিস যাদের আছে চোখের রেটিনাতে অনেক সময় ফ্লুইড জমে, যেটাকে বলা হয় ডায়াবেটিস ম্যাকুলার ইডিমা। সুতরাং যারা অনিয়ন্ত্রিত ডায়াবেটিস রোগে ভুগছে তাদেরকে রিকোয়েস্ট করব এখন থেকে ডায়াবেটিসের নিয়ন্ত্রণ করুন এবং যারা অনেকদিন ধরে ডায়াবেটিস দিয়ে ভুগছেন তাদেরকে বলবো যে চোখের রেটিনাটা প্রতি 3 মাস অন্তর অন্তর অথবা 6 মাস অন্তর অন্তর চোখটা পরীক্ষা করবেন একজন রেটিনা স্পেশালিস্টের মাধ্যমে, যারা রেটিনা নিয়ে কাজ করে। ধন্যবাদ সবাইকে।